ভয়েস দিবি।
হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমরা একটা ফোন কিনে নিয়ে আসলাম, যেটার এতদিন অ্যাড দেখতেছিলাম যে অনেকে আবার উপর থেকে ফেলাই দিতেছে, কিছু হয় না, আবার পানিতে চুবাই রাখতেছে, কিছু হয় না। এই যে সি সেভেন্টি ফাইভ যেই ফোনটা, এটার অনেক অ্যাড দেখছি, তো আজকে নিয়ে আসছি। তো এখন আমরা এটা পানিতে চুবাই দেখব। এখন এই যে ফোনটাতে ভিডিও চলতেছে, আমরা দেখি এটা কিছু হয় কিনা। কি দিব? এই যে পানি, আমরা এখন এই যে এটা চুবাবো, দিব তাহলে এই যে দিয়ে দিলাম। ফাইনালি অনেকে হয়তো বলতে পারেন যে এটা হয়তো ভুয়া ভিডিও। এই যে দেখেন, আমি পানি দেখাচ্ছি, এই যে উঠাচ্ছি, দেখেন
একটু জায়গা মাগা দেন, পানির ভিতরে লাড়া চাড়া দেন।
এই গান বন্ধ হয়ে গেছে তো।
এই হচ্ছে মোবাইল,
এই গান বন্ধ হয়ে গেল মনে হচ্ছে।
না, এটা সাউন্ড অফ
দেখি।
ও সি পঁচাত্তর।
সাউন্ড অফ করা, সাউন্ড অফ।
তো আসলেই আসলেই কোনো সমস্যা নাই, এটা পানিতে চেক করে নেওয়া যাবে।
ও না না, লরি লরি নিচ্ছে, এই জন্য বন্ধ হয়েছে।
এই যে কাজ করতেছে, কোনো সমস্যা নেই। এই যে
আরে রিয়েলমি সি পঁচাত্তর,
হ্যাঁ,
এই
আর এটা তো পানিতে চুবাই দেয়।
তো ফাইনালি এটা দেখা গেল যে ওকে।
আর আরেকবার ভাই, আরেকবার ভাই।
মজা করতেছে আর কি।
রিয়েলমি সি পঁচাত্তর আর অপ্পো।